দুর্গাপুজোয় বাঙালি ব্যবসা করবে, পুজোর কদিন পকেটে প্রচুর টাকা আসবে, এটা স্বাভাবিক। যেমন গণেশ পুজোয় মুম্বাইয়ে মারাঠিদের পকেটে টাকা আসে, বাঙালির পকেটে কিন্তু আসে না। গুজরাটে গরবার সময় বা নবরাত্রির সময় যা হয় বা দিওয়ালির সময় বাংলায় টাকা আসে না, কিন্তু বাংলার দুর্গাপুজোর টাকা গুজরাট, রাজস্থান, ইউপি, দিল্লি সব জায়গায় চলে যায়। আমরা বাঙালি সচেতন না, বাকিরা সচেতন। আমরা যারা সচেতন তাদেরকে অনেকে প্রাদেশিক বলে ছোট করে দিতে চায়, কিন্তু সকল জাতি প্রাদেশিক, সকলেই সচেতন। তামিলরাও প্রাদেশিক, ব্রিটিশরাও প্রাদেশিক, জার্মানরাও প্রাদেশিক, জাপানিজরাও প্রাদেশিক। আর প্রাদেশিক হওয়াটা স্বাভাবিক। যারা প্রাদেশিক নয়, তারা নিজের প্রদেশের কথা, নিজের জাতির কথা ভাবে না, তারা কারোর ভালোর কথা ভাবতে পারে না। তাই যা যা কিনবে সেগুলো চেষ্টা করো কদিন বাঙালির দোকান থেকে খাবার, বাঙালির দোকান থেকে কেনার। সবার পুজো ভালো কাটুক, সবার ভালো হোক।